আর একটু উঁচু করা লাগবে, সামান্য একটু উঁচু করা লাগবে। এম বি ওই ডান হাতের কিন খাওয়া।
কল দেওয়া লাগবে এখন।
হ্যাঁ
আসাতে এক ঘন্টা হয়ে গেল।
না, আমার সোহেল মামা জাম্মা করে কইলি মনে হইলে যে গাড়ি মনে হয় লোড করে বসে রয়েছে, বসে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটি ট্রাক লোড করাচ্ছি আজকে সকাল সকাল গাইবান্ধার উদ্দেশ্যে। আমরা কিন্তু যে ইটগুলো লোড করাচ্ছি এটা আমাদের কয়লা পোড়ানো ইট, A B M B A M B ব্রিক্সফিল্ডের, অর্থাৎ এ অ্যান্ড বি ব্রিক্সফিল্ডের। এই দেখতে পাচ্ছেন কয়লা দিয়ে ইট পোড়ানো হচ্ছে। আর এ পাশে আমরা দশ হাজার পিস ইট ট্রাকের মধ্যে ওঠাচ্ছি। আমাদের ভাড়াতে পর্যাপ্ত পরিমাণ ইট আছে এখনো। লাইভটি দেখতে থাকুন আপনারা, আমি আপনাদেরকে দামের বিষয়টা জানিয়ে দিব না। আমাদের আসলে কয়লা পোড়া ইটের কোয়ালিটি মানসম্মত আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে থাকে, এগুলো একেবারে কলিজার মতো চেহারা হয়। যেহেতু লাইভটি আমি সকালবেলা করছি, হয়তো আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। লাইভটি যদি সবাই দেখতে থাকেন, আমি আপনাদেরকে আজকের ইটের আপডেট বাজারটা জানিয়ে দেব। গাইবান্ধা বাদিয়াখালীতে আমরা যে গাড়িটি পাঠাচ্ছি, এই গাড়ির ভাড়াটা নিচে প্রতি হাজারে মাত্র আঠারোশো টাকা। গাড়ির ভাড়া মাত্র আঠারোশো টাকা প্রতি হাজারে। ওই পাশ থেকে যেখানে আসলে কয়লা দিয়ে ইটগুলা পোড়ানো হচ্ছে, কয়লা দিয়ে, ওই যে দেখতে পাচ্ছেন।
একটা কাজ করি, আমি আপনাদেরকে পুরো ভাটাটা একটু ঘুরে দেখাই। আর ভাটাটি ঘুরে ঘুরে দেখানো শেষ হলে আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দিব না। যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর লাইভটি যদি আপনাদের ভালো লাগে একটু লাইক করে দিবেন সবাই। তো দেখতে পাচ্ছেন আমরা যে ট্রাকটি লোড করাচ্ছি, এই ট্রাকটি পাঠাবো গাইবান্ধার উদ্দেশ্যে আমাদের সেলিম ভাইয়ের জন্য। ইটের দাম প্লাস গাড়ি ভাড়াটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে চলুন একটু ইটের ভাটাটি ঘুরে দেখাই আপনাদেরকে। আমাদের এ এন বি ব্রিক্স ফিল্ডের দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ইটের স্ট্রাইক, এই অনেক বড় বড় কিন্তু ইটের স্ট্রাইক আছে আমাদের ইট ভাটাতে। আপনাদের ইটের যদি প্রয়োজন হয়ে থাকে যে কোনো সময় আমাদের এখান থেকে যোগাযোগ করে ইটগুলা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইটের ভাটাতে আছে, ইনশাল্লাহ আরও হবে। আমরা কিন্তু প্রতিনিয়ত এখন ইটগুলা স্ট্রাইক করা শুরু করে দিছি ইতিমধ্যে। আমি আপনাদেরকে নিচ থেকেও দেখাচ্ছি, দেখতে থাকুন সবাই। আর ওই যে কয়লা ঘর, যেখানটাতে কয়লাগুলা একেবারে ধুলার মতো করে ভেঙে নেওয়া হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ওইখান থেকে কিন্তু পাকা ইটগুলা বের করা হয়। আমি যেহেতু এখন কিলিমের উপরে আছি, তো উপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই পাশ থেকে কিন্তু কাঁচাগুলো সাজানো হয়, আপনাদেরকে নিচ থেকে দেখাবো। চলুন দেখা যাক কি অবস্থা। আমাদের কয়লা পোড়া ইটের দাম ইনশাল্লাহ যেরকমটা আছে, হয়তোবা আগামী মাসের এক তারিখ বা দুই তারিখের মধ্যে কিন্তু দামটা একটু কমবে। এগুলা যখন আগুন দিছিল তখনকার ইট, এই যে স্ট্রাইক দেখতে পাচ্ছেন। আর এগুলা কিন্তু দ্বিতীয় রাউন্ডের ইট, দ্বিতীয় রাউন্ডের ইটগুলা একেবারে সাদা ধবধবা ফকফকা সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। অনেক বড় বড় স্ট্রাইক আছে আমাদের ইটের ভাটাতে, দেখুন পর্যাপ্ত ইট। তো এই পাশ থেকে যেখানটাতে এই যে কয়লা ভাঙা হচ্ছে একটু দেখায় আপনাকে।
কয়লার ওখানে প্রচুর কালি হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ ইটের স্ট্রাইক, নাকি বলে ট্র্যাক, অনেক ইট আমাদের ইটের ভাড়াতে। যেহেতু আমাদের আহ দ্বিতীয় রাউন্ড চলছে এখন, ইনশাল্লাহ আগামীতে আরো বেশি স্ট্রাইক হবে। আর আমরা কিন্তু ইটগুলা খুবই সুন্দর করে যে এখানটাতে স্ট্রাইক করছি। আসলে আমরা জানি যে আমাদের ইটগুলা স্ট্রাইক হবে, তার কারণে আমরা এখান থেকে স্ট্রাইক শুরু করে দিছি। এইভাবে প্রত্যেক সাইড দিয়ে একেবারে ভরপুরভাবে কিন্তু ইট স্ট্রাইক করা হবে আমাদের এ অ্যান্ড বি ব্রিক্স ফিল্ডের। তবে ইটের নাম্বারটা কিন্তু চেঞ্জ করা হয়েছে। আমাদের এ অ্যান্ড বি ব্রিক্স ফিল্ডের ইটের নাম্বার করা হয়েছে A M B, A M B. ইনশাল্লাহ বেশ কিছু ইট কাটাও হয়ে গেছে, কিছুদিন পরে হয়তো আপনারা দেখতে পারবেন যে এ এম বি ইটগুলা। তো চলুন একটু আপনাদেরকে ভেতর থেকে দেখাই আর ইটের দামের বিষয়টা একটু জানাই। এই পাশ থেকে যাই, এই তো আমাদের ইট। আমি কিন্তু এখন একেবারে কিলিমের মধ্যে, দেখুন এই পাশটা থেকে কাঁচা ইটগুলা সাজানো হয়, এই পাশটা থেকে পাকা ইটগুলা বের করানো হয়। আমরা আপনাদেরকে কিন্তু যে সকল ইটগুলা এখন দিয়ে থাকছি, এই ইটগুলা কিন্তু সরাসরি একেবারে কিলিমের মধ্যে থেকে বের করা ইট, সেগুলো আপনাদেরকে দিয়ে থাকি, নতুন ইট, গরম ইট। তো আপনাদের যদি ইটের প্রয়োজন হয়ে থাকে, এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। এছাড়াও আমি আপনাদেরকে মোবাইল নম্বরটি বলে দিচ্ছি, নাম্বারটি সবাই উঠাই নিতে পারেন, zero one seven one three eight seven four one zero two. নাম্বারটি যদি তুলতে না পারেন আমি আবারও বলছি, zero one seven one three eight seven four one zero two.
তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে একটু বাইরের থেকে দেখাই। আর যে ট্রাকটি আমরা আজকে গাইবান্ধা বাদিয়াখালীর উদ্দেশ্যে পাঠাচ্ছি, আমাদের ইটের দাম যে ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের পর্যাপ্ত পরিমাণ ইট আছে আমাদের ইটের ভাটাতে। তো এই আমাদের ইটের দামগুলো কিন্তু প্রতি হাজারে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা প্রতি হাজারে আমাদের ইটের দাম। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। আর আজকে যে গাইবান্ধা বাদিয়াখালী আমরা ইটগুলো পাঠাচ্ছি, এই ইটগুলার গাড়ির ভাড়া নিচে প্রতি হাজারে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা প্রতি হাজারে গাড়ির ভাড়া। তো আমাদের ইটের ভাড়াতে পিকেট আছে, ফার্স্ট ক্লাস আছে, সেকেন্ড ক্লাসও আছে। এই যে এগুলো সেকেন্ড ক্লাস ইট, এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু প্রতি হাজারে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা প্রতি হাজারে আমাদের কয়লা পোড়া সেকেন্ড ক্লাস ইট। আর যদি এ পাশে একটু পিকেটটা দেখাই, এই যে দেখুন এটা পিকেট ইটের স্টাইল, যেটা কয়লা দ্বারা পোড়ানো পিকেট ইট। পিকেটটাও কিন্তু একেবারে সেম প্রাইস, প্রতি হাজার মাত্র নয় হাজার টাকা। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া দেওয়া লাগবে। যদি গাড়ির ভাড়া দিয়ে ইটগুলো আপনাদের নিয়ে পোষায় তাহলে নিতে পারবেন। যেটা বলছিলাম যে অনেক বড় বড় কিন্তু স্ট্রাইক করা হচ্ছে এখনই, কারণ আমাদের ইটগুলা প্রচুর পরিমাণ ইট কিলিমের থেকে বের করতে হয়। আর আসলে প্রতিদিনকার ইটগুলা তো প্রতিদিন সেল যদিও বা হয়ে যায়, আর সামান্য কিছু থাকলে কিন্তু সেগুলো এভাবে অনেক বড় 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 ট্যাগ হয়ে যায়। তো চলুন আমি আপনাদেরকে এখন একটু আমাদের যে ট্রাকটি গাইবান্ধা বাদিয়াখালী সেলিম ভাইয়ের জন্য পাঠাচ্ছি সেই ট্রাকটি আপনাদেরকে একটু দেখাই। আমি কিন্তু আপনাদেরকে চতুর ভাটার চতুর্পাশটা ঘুরে দেখালাম। যারা লাইভটি দেখছেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে যারা দেখবেন, যদি নতুন হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা দেখছেন একটু লাইক করে দিয়েন। এই যে দেখুন চতুর্পাশটা দিয়ে প্রায় এখনও কিন্তু প্রায় পাঁচ লক্ষর উপরে ইট আছে আমাদের ইটের ভাটাতে। আর আমরা কিন্তু প্রতিনিয়ত ইটগুলা পুড়িয়ে যাচ্ছি, নতুন ইট বের করা হচ্ছে, কাঁচা নতুন ইট লোডিং করা হচ্ছে। তো যাদের আপনাদের প্রয়োজন আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান, আপনাদেরকে ডিসক্রিপশন বক্সের মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দেওয়া হবে। আসলে আজকে ভিডিও করতে খুব একটা মন চাচ্ছিল না, যার কারণে এই গাড়িটি যেহেতু গাইবান্ধা পাঠা পাঠাচ্ছি সেলিম ভাইয়ের উদ্দেশ্যে, তো ভিডিও করতে মন চাচ্ছিল না, তো ভাবলাম যেহেতু ভিডিও করবোই না, আমি সরাসরি লাইভে এসে আপনাদেরকে দেখাই।
হয়তোবা পরবর্তীতে আপনারা দেখতে পারবেন। গাড়ি পাইছি দিলেও আমরা কিন্তু এই ইটগুলাই পাঠাচ্ছি গাইবান্ধা বাদিয়াখালী সেলিম ভাইয়ের জন্য দশ হাজার পিস, এক নম্বর ইট। লাইভটি যারা লাইভটি এখনই শেষ করছি, আমরা গাড়িটি লোড শেষ করে আমাদের সেলিম ভাইয়ের জন্য পাঠাই দিব। আজকে আপনারা আপডেট একটি ভিডিও দেখবেন, আজকে রাত নয়টার দিকে যাবে ভিডিওটা, অবশ্যই সবাই দেখবেন। লাইভটি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর যাদের এটার প্রয়োজন ডেসক্রিপশন বক্সে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা কিনতে পারেন বাংলাদেশের যে কোনো জেলার থেকে। তো আমাদের ইটের দাম নয় হাজার টাকা প্রতি হাজার, আপনার এক্সট্রা গাড়ি ভাড়া দিতে হবে। যদি ইটের দাম গাড়ি ভাড়া দিয়ে আপনাদের পোষায়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা আমাদের এখান থেকে ইটগুলা কিনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন।